জীবনে তুমি যা কিছু অর্জন করতে চাও, বিশ্বাস করো, সবই সম্ভব। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। আর আমি তোমাকে কথা দিচ্ছি, যদি তুমি এই বার্তাটা মন দিয়ে শেষ পর্যন্ত শোনো, তোমার মন আর আগের মতো থাকবে না। আজ তুমি জানতে চলেছ কিভাবে তোমার Super Conscious Mind, মানে তোমার অবচেতন মন, তোমাকে দিতে পারে জীবনের সব কিছু: টাকা, ভালোবাসা, সাফল্য, সুখ, শান্তি, যা কিছু তুমি চাও। তুমি এই পৃথিবীতে এসেছো শুধুমাত্র বেঁচে থাকা আর মরে যাওয়ার জন্য নয়। তুমি কোনো সাধারণ প্রাণী নও যে প্রতিদিন সকালে উঠে কাজে যায়, বিরক্ত হয়, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। না, তুমি অনেক বড় কিছু। তোমার ভেতরে এমন এক এনার্জি আছে যা এই মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় শক্তির সঙ্গে যুক্ত। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের বেশিরভাগ মানুষই এই শক্তির অস্তিত্ব সম্পর্কে জানেই না। ফলে আমরা আমাদের মস্তিষ্কের মাত্র 5 থেকে 10% ব্যবহার করি, আর বাকিটা, যা সবচেয়ে শক্তিশালী অংশ, সেটাই হলো তোমার Super Conscious Mind. এটাই তোমার জীবনের আসল দিক নির্দেশক। এখান থেকেই তোমার চিন্তা রূপ নেয় এনার্জিতে, আর সেই এনার্জি বাস্তবতা তৈরি করে। এখন একটু ভাবো, যদি তুমি এই অংশটাকে জাগিয়ে তুলতে পারো, যদি তুমি শিখে যাও কিভাবে একে নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে কি কিছু বদলে যাবে? উত্তরটা সহজ, সব কিছুই বদলে যাবে। তুমি কি খেয়াল করেছো, কিছু মানুষ কোনো বিশেষ প্রতিভা বা সম্পদ ছাড়াই অসাধারণ কিছু অর্জন করে ফেলে, আর অন্যদিকে অনেক পরিশ্রমী মানুষ বছর বছর একই জায়গায় রয়ে যায়? এটা ভাগ্য নয়, এটা সুপার কনশাস মাইন্ডের খেলা। অনেকে অজান্তেই এই শক্তি ব্যবহার করে। তারা জানে না কিভাবে করে, কিন্তু তারা করে। তাদের ভেতরে থাকে গভীর বিশ্বাস, স্পষ্ট ভিশন আর এক অদ্ভুত টান যা তাদের লক্ষ্যপানে নিয়ে যায়। সুপার কনশাস কোনো জাদু নয়, এটা তোমার ভেতরেই আছে, কিন্তু এখনো ঘুমিয়ে আছে। আর যতক্ষণ না তুমি একে জাগানোর উপায় শেখো, ততক্ষণ তুমি সীমিত চেতনার ভিতরেই বন্দী থাকবে। সীমিত চেতনা মানে যে অংশ ভয় পায়, সন্দেহ করে, প্রশ্ন তোলে আর সীমার মধ্যে বাঁচে। কিন্তু সুপার কনশাস, সেখানে ভয় নেই, সন্দেহ নেই, অসম্ভব বলে কিচ্ছু নেই। সেখানে শুধু একটাই শব্দ, হ্যাঁ। হ্যাঁ, এটা হতে পারে। হ্যাঁ, এটা আমার। হ্যাঁ, আমি এর যোগ্য। কিন্তু এই শক্তি নিজে নিজে জাগে না। তোমাকে বদলাতে হবে। তোমার চিন্তার ধরন, তোমার ভাবনার স্টাইল, তোমার ভেতরের কণ্ঠস্বর, সব কিছু। প্রথম ধাপ হলো স্বীকার করা, তোমার মধ্যে এই শক্তি আছে। যতক্ষণ তুমি নিজেকে ছোট ভাববে, তোমার সুপার কনশাস নীরব থাকবে। কিন্তু যেই মুহূর্তে তুমি বলতে শুরু করবে, আমি অসীম, আমি পারি, আমি যা ভাবি তাই বাস্তব, ঠিক তখনই তোমার মস্তিষ্ক নতুন এক ফ্রিকোয়েন্সিতে কাজ করতে শুরু করবে। এই ফ্রিকোয়েন্সি যুক্ত হবে মহাবিশ্বের সেই শক্তির সঙ্গে যা সব কিছুকে সৃষ্টি করে আর বদলে দেয়।
তুমি নিশ্চয়ই শুনেছ, অ্যাজ উইদিন সো উইদাউট, অর্থাৎ তোমার ভেতরে যেমন, বাইরেও তেমনটাই দেখা যাবে। তোমার ভেতরে যদি শূন্যতা থাকে, তাহলে বাইরেও অভাব আসবে। যদি ভয় থাকে, বাধা পাবে। কিন্তু যদি তোমার ভেতরে থাকে শক্তি, সংকল্প, স্পষ্ট ভিশন, তাহলে বাইরের পৃথিবী তোমার সঙ্গে হাত মেলাবে, রাস্তা খুলে দেবে, সুযোগ এনে দেবে। সুপার কনসাস কোনো কাল্পনিক নয়, এটা তোমার মনের গভীরে লুকিয়ে থাকা এক দরজা, যেখান থেকে অলৌকিক ঘটনা জন্ম নেয়। এই দরজা দিয়েই আইনস্টাইন তার তত্ত্ব পেয়েছিলেন, টেসলা পেয়েছিলেন তার আবিষ্কার, রামকৃষ্ণ পরমহংস পেয়েছিলেন ব্রহ্মের অনুভব, আর স্টিভ জবস দেখেছিলেন অ্যাপেলের স্বপ্ন। এরা কেউই সাধারণ মানুষ ছিলেন না। পার্থক্য শুধু একটাই, তারা নিজেদের ভেতরে নামতে সাহস করেছিলেন। তারা তাদের সুপার কনসাসকে চিনেছিলেন এবং জাগিয়েছিলেন। আমরা যা ভাবি তাই হয়ে উঠি। এটা কেবল একটা উক্তি নয়, এটাই মহাবিশ্বের মৌলিক নিয়ম। এই নিয়মের নাম ল অফ Assumption, মানে স্বীকৃতির নিয়ম। এই নিয়ম বলে, তুমি সেই বাস্তবতাই অনুভব করো যা তুমি অন্তর থেকে সত্য বলে বিশ্বাস করো। তুমি যদি নিজেকে ছোট ভাবো, দুনিয়াও তোমাকে ছোট করেই দেখবে। আর যদি বিশ্বাস করো তুমি সফল হতে পারবে, তাহলে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। অনেকে ভাবে, আমাকে আগে কিছু অর্জন করতে হবে, তারপর আমি নিজেকে সফল ভাবব। কিন্তু এটা ভুল। ল অফ Assumption বলে, প্রথমে বিশ্বাস করো, তারপর বাস্তবতা সেই বিশ্বাসকে সত্য করে তুলবে। মুহূর্তের মধ্যে এই ধারণাটাকে জন্ম দিতে হবে। অধিকাংশ মানুষ এখানেই ভুল করে। তারা ভাবে, যখন আমার কোটি টাকা হবে তখন আমি ধনী মনে করব, অথবা যখন সবাই আমাকে গ্রহণ করবে তখন আমি যোগ্য হব। কিন্তু মহাবিশ্ব এমনভাবে কাজ করে না। সে তোমার পরিস্থিতির প্রতি নয়, তোমার চেতনার প্রতি সাড়া দেয়। তুমি ভেতর থেকে যা বিশ্বাস করো তাই বাইরে গড়ে ওঠে। ভাবো, তোমার কাছে একটা জাদুর আয়না আছে, সেটা তোমার ভেতরের চেহারাটাই দেখায়। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, আয়নাটাও সেই রূপই ফিরিয়ে দেবে, আর তোমার জীবনও তেমনই হবে। কিন্তু যদি তুমি নিজেকে শক্তিশালী, আত্মবিশ্বাসী আর বিজয়ী ভাবো, তাহলে সেই চিত্রটাই তোমার বাস্তবতা হয়ে উঠবে। এটাই ল অফ অ্যাজাম্পশনের আসল শক্তি। তোমার অনীতি তোমার বাস্তবতা তৈরি করে। তাহলে এখন প্রশ্ন, এই শক্তিটাকে কিভাবে কাজে লাগাবে? শুরুটা খুব সহজ। নিজের ভেতরের দিকে তাকাও। নিজেকে জিজ্ঞেস করো, আমি নিজের সম্পর্কে কি ভাবি? তুমি কি নিজেকে বারবার এটা বলতে শোনো, এটা আমার দ্বারা হবে না, আমার কাছে সময় নেই, আমার ভাগ্য খারাপ? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝে নাও তুমি নিজেই নিজেকে থামিয়ে দিচ্ছ। এইবার সময় এসেছে সেই ভাবনা বদলানোর। প্রত্যেক সকালে উঠে নিজেকে বলো, আমি সক্ষম, আমি যোগ্য, আমি যা চাই তা আমার। এই কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো হলো বীজ, যা বোনা হচ্ছে তোমার সুপার কনসাস মাইন্ডে। আর যেমন বীজ তেমনই ফল। যখন তুমি বিশ্বাস করতে শুরু করবে যে তোমার সাফল্য নিশ্চিত, তখন তোমার এনার্জি, তোমার চিন্তা, তোমার চারপাশ সব কিছু সেই বাস্তবতাকে টেনে আনতে শুরু করবে।
মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে, সুযোগগুলো নিজে থেকেই তোমার সামনে আসবে, আর তোমার জীবন বদলে যাবে ভেতর থেকে বাইরে পর্যন্ত।
তারা নিজেদের ইচ্ছার সাথে আবেগতভাবে গভীরভাবে যুক্ত ছিল। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তার ইচ্ছাই সেই আগুন ছিল যে তিনি বলতেন, আমি 1000টা উপায় শিখেছি যা দিয়ে বাল্ব তৈরি হয় না। নেলসন ম্যান্ডেলা 7000 বছর জেলে ছিলেন, তবুও তার ভেতরের ইচ্ছাই সেই ভাবনাটা ছিল যা তাকে ভেঙে দিতে পারেনি। ধীরুভাই আম্বানি একটা পেট্রোল পাম্প থেকে শুরু করেছিলেন, কিন্তু তার ভেতরের আগুন ভারতের কর্পোরেট ইতিহাসকে বদলে দিয়েছিল। আবেগ ছাড়া ইচ্ছা একটা ফাঁপা আওয়াজ যা নিজেকেও শোনা যায় না। কিন্তু যখন তুমি কাঁদো কোনো দুঃস্বপ্নের জন্য, যখন তোমার চোখ ঝলমল করে সেই লক্ষ্যের কল্পনায়, যখন মন ধরফর করে সেই গন্তব্যের জন্য, তখন সেই এনার্জি তোমার পুরো শরীরকে বদলে দেয়। তোমার চাল, তোমার কথার ধরন, তোমার সিদ্ধান্ত, তোমার বিশ্বাস, সবকিছু সেই ভাবের ঢেউয়ে ভাসতে শুরু করে। আর এখান থেকে শুরু হয় বদল। অনেক মানুষ ভাবে যে যখন আমি সফল হয়ে যাব তখন খুশি হব, কিন্তু ল অফ ম্যানিফেস্টেশন বলে যখন তুমি সেই ধরনের ভাবনা নিয়ে বাঁচতে শুরু করো, তখন সাফল্য নিজে থেকেই তোমার কাছে আসতে শুরু করে। অর্থাৎ যদি তুমি চাও যে তোমার ইচ্ছা পূরণ হোক, তাহলে আগে তাকে অনুভব করো, আগে তোমার ভেতরে সেই ফিলিং ভরো যেন সেই জিনিসটা তোমার কাছে আছে। যদি তুমি দৌলত চাও, তাহলে এখন থেকেই সেভাবে চলো, ভাবো, অনুভব করো যেন তুমি ধনী। যদি তুমি প্রেম চাও, তাহলে নিজেকে এখন থেকেই তেমন ভালোবাসা দাও যেমনটা তুমি চাইছো। ভাবনাই হলো সেই সংকেত যা মহাবিশ্বকে দিক দেখায়। এটা রেডিওর মতো, যতক্ষণ না তোমার টিউনিং ঠিক হবে ততক্ষণ তুমি সঠিক স্টেশন পাবে না। তুমি বলছো আমার এটা চাই, কিন্তু ভেতর থেকে তোমার ভয় লাগছে, সন্দেহ হচ্ছে, হতাশা হচ্ছে, তাহলে মহাবিশ্ব সেই সন্দেহের এনার্জি ধরে নেবে, তোমার ইচ্ছার নয়। কিন্তু যদি তুমি পুরো বিশ্বাস আর গভীর আবেগ দিয়ে বলো এটা আমার আর আমি এর জন্য তৈরি, তাহলে মহাবিশ্ব নিজেকে আবার নতুন করে তৈরি করবে যাতে সে তোমার হিসাব অনুযায়ী কাজ করতে পারে। কল্পনা করো যে তুমি চোখ বন্ধ করে আছো আর তোমার সামনে সেই জীবনটা দাগিয়ে আছে যার তুমি শুধু স্বপ্ন দেখেছ।
তুমি সেই গাড়ির স্টিয়ারিং ধরছ যা এতদিন তোমার শুধু একটা লক্ষ্য ছিল। তুমি সেই মঞ্চে দাঁড়িয়ে আছো যেখানে লাখ লাখ মানুষ তোমাকে শুনছে। তুমি সেই বাড়িতে আছো যার জানালা দিয়ে আলো ভেতরে ঢুকছে। আর সেই বাড়িটা শুধু ইট দিয়ে নয়, বরং তোমার বিশ্বাস দিয়ে তৈরি। এটা কোনো কল্পনা নয়, এটা একটা টেকনিক যাকে বলা হয় ভিজুয়ালাইজেশন। আর এর সরাসরি সম্পর্ক আছে তোমার সুপার কনসিয়াস মাইন্ডের সাথে।
প্রতিটি জিনিস যা তুমি কখনো তোমার জীবনে অর্জন করেছ, প্রথমে একটা চিন্তাই ছিল। আর প্রতিটি জিনিস যা তুমি আজ পেতে চাও, তার বীজও একটা চিন্তাই। কিন্তু চিন্তা তখনই সত্যিতে বা রিয়ালিটিতে বদলায় যখন তুমি সেগুলোকে দেখতে পাও, অনুভব করতে পারো, বাঁচতে পারো। আর এর মধ্যেই লুকিয়ে আছে ভিজুয়ালাইজেশনের অসাধারণ শক্তি। বিজ্ঞান আর আধ্যাত্মিকতা দুটোই বিশ্বাস করে যে যখন তুমি কোনো জিনিসকে বারবার পুরো আবেগ দিয়ে নিজের চোখের সামনে অনুভব করো, তখন তোমার ব্রেন সেটাকে বাস্তব মানতে শুরু করে। আর যখন ব্রেন মেনে নেয়, তখন শরীর, এনার্জি আর পুরো মহাবিশ্ব সেই চিন্তাকে বাস্তবে রূপ দিতে লেগে যায়। প্রতিদিন সকালে বা রাতে মাত্র 5 মিনিট, এটাই এই টেকনিকের চাহিদা। 5 মিনিট যেখানে তুমি একা থাকবে, শান্ত থাকবে আর চোখ বন্ধ করে শুধু সেই জীবনটা দেখবে যা তুমি চাও। যদি তুমি সফলতা চাও, তাহলে নিজেকে আগে থেকেই সফল দেখো। তুমি যে অফিসে বসতে চাও, সেই চেয়ারে নিজেকে বসা অনুভব করো। যদি তুমি কোনো স্বপ্নের গাড়িতে ঘুরতে চাও, তাহলে সেই স্টিয়ারিং ধরো, তার গন্ধ অনুভব করো, তার সঙ্গীত শোনো আর তার গতি অনুভব করো। যদি তুমি কোনো সম্পর্কের খোঁজে থাকো, তাহলে সেই ব্যক্তির সাথে কথোপকথন অনুভব করো। একসাথে হাসা, একসাথে খাওয়া, সবকিছু, এই সবকিছু তোমার সুপার কনসিয়াসকে সেই ছবিগুলো পাঠায় যাকে সে বাস্তবে বদলে দিতে শুরু করে দেয়। কারণ সুপার কনসিয়াস মাইন্ডে একটা অসাধারণ গুণ আছে, সে কল্পনার বাস্তবতার মধ্যে পার্থক্য করতে পারে না। যদি তুমি কিছু বারবার দেখছো, তাহলে সে মেনে নেয় যে এটা সত্যি। আর যখন সে মেনে নেয়, তখন সে তোমার শরীর, তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, তোমার আচরণ সবকিছু সেই সত্যিটার হিসেবে ঢেলে দেয়। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, যখন তুমি বারবার কোনো জিনিসকে অনুভব করো, তখন মহাবিশ্ব সেই দিকে এনার্জি পাঠাতে শুরু করে। খেলোয়াড়, অভিনেতা, বিজ্ঞানী, উদ্যোক্তা সবাই এই টেকনিক ব্যবহার করে। মাইকেল ফেলপস প্রতিটি রেসের আগে নিজেকে বিজয়ী হিসেবে সাঁতরাতে দেখেছিলেন। বিরাট কোহলি অনেকবার ইন্টারভিউতে বলেছেন যে তিনি আগে থেকেই নিজেকে রান করতে দেখেন। জিম ক্যারি যখন তার কাছে কিছু ছিল না, নিজেকে প্রতিদিন হলিউড স্টারদের মধ্যে দেখতেন, আর একদিন সেটা সত্যি হয়ে গিয়েছিল। কিন্তু বিষয়টা শুধু দেখার নয়, বিষয়টা হলো অনুভব করার। কারণ যখন তুমি শুধু দেখো, তখন ব্রেন ওপর ওপর প্রতিক্রিয়া করে। কিন্তু যখন তুমি অনুভব করো যেমন সেই জিনিসটা তোমার কাছে আছে, যেমন তুমি সেটাতে বাঁচছ, তখন তোমার চেতনা গভীরে গিয়ে একটা কম্পন তৈরি করে। এটাই সেই কম্পন, এটাই সেই ফ্রিকোয়েন্সি যা মহাবিশ্বকে সংকেত পাঠায়, এটা আমার, এটা আগে থেকেই আমার। প্রতিটা মানুষের ভেতরে একটা আওয়াজ থাকে।
সেই আওয়াজ যা প্রতিটি নতুন পদক্ষেপে ফিসফিস করে বলে, তুমি এটা পারবে না। সে বলে, মানুষ কি বলবে, তুমি তো আগেও হেরে গেছো, তোমার মতো তো লাখ লাখ আছে, তুমি কোনো বিশেষ লোক, এটা তোমার পক্ষে সম্ভব নয়। এটাই সেই আওয়াজ যা না জানি কত স্বপ্নকে ভেঙে দিতে বাধ্য করেছে, কত প্রতিভাকে খাঁচার মধ্যে বন্ধ করে দিয়েছে, আর কত মনকে নিজের উপর সন্দেহ করতে শিখিয়েছে। আর সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, এই আওয়াজটা বাইরে থেকে আসে না, এটা আমাদের নিজেদের ভেতর থেকে ওঠে। এটাই সেই ভেতরের সমালোচক, যাকে মনোবিজ্ঞানে ইনার ক্রিটিক বলা হয়। এটা আমাদের পুরনো ব্যর্থতা, সামাজিক চাপ, ছোটবেলার কথা আর নেতিবাচক অভিজ্ঞতা থেকে জন্ম নেয়। যখন কেউ আমাদের বারবার বলে তুমি বেকার, তুমি পিছিয়ে পড়েছ, তুমি কখনো কিছু হবে না, তখন ধীরে ধীরে আমরা সেই কথাগুলো নিজেকে বলতে শুরু করি। আর এই আওয়াজটা এতটাই সাধারণ হয়ে যায় যে আমরা তাকে চ্যালেঞ্জ করাই ছেড়ে দিই। সে প্রতিবার আমাদের পেছনে টানে, আর আমরা মেনে নিই যে এটাই সত্যি। কিন্তু এবার সময় এসেছে এই আওয়াজটাকে চুপ করানোর। তোমাকে বুঝতে হবে যে এই আওয়াজটা তুমিই নও, এটা তোমার অভিজ্ঞতার ছায়া, তোমার পরিচয় নয়। যেদিন তুমি এটাকে চিনতে পারবে, সেই দিন থেকে তোমার জীবনের দিকটা বদলাতে শুরু করবে। কারণ প্রতিবার যখন তুমি নিজেকে আটকাও, যখন তুমি কিছু করার আগে ভয় পেয়ে যাও, তখন আসলে তুমি সেই মিথ্যে আওয়াজের সামনে ঝুঁকে যাও। কিন্তু ভাবো তো, যদি তুমি তাকে জবাব দিতে শুরু করো, যদি প্রতিভায় যখন সে বলে তুমি পারবে না, তুমি জোর দিয়ে বলো যে চুপ থাকো, আমি এখন নতুন মানুষ, আমি পারবো আর আমি করব। এটা কোনো নাটক নয়, এটা হলো রিপ্রোগ্রামিং। তোমার ব্রেনে যতবার নেতিবাচক কথাগুলো পুনরাবৃত্তি করা হয়েছে, এবার ঠিক ততবারই তোমাকে পজিটিভ কথা দিয়ে তার মোকাবিলা করতে হবে। যখনই ভেতর থেকে আওয়াজ আসবে তুমি দুর্বল, তুমি বলো আমি শক্তি। সে বলবে তোমার কাছে কিচ্ছু নেই, তুমি বলো আমার কাছে সব কিছু আছে যা দরকার। সে বলবে তুমি বারবার ফেল হয়েছ, তুমি বলো প্রতিটি ব্যর্থতা আমার প্রস্তুতি, আমি এখন প্রস্তুত। ধীরে ধীরে তুমি দেখবে যে এই সমালোচকের আওয়াজ দুর্বল হতে শুরু করবে। সে আর তোমাকে কন্ট্রোল করবে না, বরং তুমি তাকে কন্ট্রোল করতে শুরু করবে। কল্পনা করো তুমি কোনো রেস্টুরেন্টে বসে আছো, তোমার কাছে মেনু আছে আর ওয়েটার তোমার অর্ডারের জন্য অপেক্ষা করছে। তুমি হাসি মুখে বলছো, আমাকে একটা পানির বাটার মশালা আর দুটো তান্দুরি রুটি দিন। আর তারপর তুমি আরামে বসে পড়লে। তোমার কোনো চিন্তা হয় না যে খাবার আসবে কি না। তুমি কিচেনে গিয়ে চেকও করো না, তুমি বারবার ওয়েটারকে জিজ্ঞেসও করো না পাক্কা আসবে তো। কেন? কারণ তুমি অর্ডার দিয়ে দিয়েছ, আর এখন তুমি বিশ্বাস করো যে খাবার আসবেই। এখান থেকেই শুরু হয় ম্যানিফেস্টেশনের আসল রহস্য। যারা নিজেদের জীবন বদলাতে ব্যর্থ হয়, তারা প্রায়শই একটা বড় ভুল করে। তারা সেই জিনিসটা পাওয়ার চেষ্টা করে যা তারা এখনও নিজেদের নাগালের বাইরে মনে করে। তারা ভাবে, ইস যদি আমার কাছে থাকতো, ইস যদি আমি সেটা হতে পারতাম, ইস যদি আমি ততটা আয় করতে পারতাম। কিন্তু এই যদির ভাবনার মধ্যেই লুকিয়ে আছে একটা অভাবের এনার্জি।
আর মহাবিশ্ব কোনো অভাবের ভাবনার উপর প্রতিক্রিয়া করে না। মহাবিশ্ব সেখানে জবাব দেয় যেখানে কম্পন বলে আমার কাছে আছে। এই কারণেই অধ্যায়টা বলে, এমনভাবে বাঁচো যেন সব কিছু পেয়ে গেছো। মানে এটা নয় যে তুমি মিথ্যা বলো বা দেখাও করো। এর মানে হলো তুমি তোমার মানসিক অবস্থা, তোমার এনার্জি, তোমার চালচলন, তোমার ভাবনাকে এমন স্তরে নিয়ে এসো যেখানে তুমি নিজেকে সেই ব্যক্তির মতো দেখতে শুরু করো যে সব কিছু অর্জন করে ফেলেছে। এটাই হলো আইডেন্টিটি শিফটিং, মানে নিজেকে প্রথমেই সেই মানুষের মতো অনুভব করা যে সেই জীবনটা বাঁচছে যার কামনা তুমি করো। যদি তুমি নিজেকে গরিব ভাবো, তাহলে তোমার শব্দ, ভাবনা আর অনুভূতিগুলো সেই গরিব এনার্জিতেই থাকবে। আর এই এনার্জি এমন জিনিসগুলোকে টানবে যা সেই স্তরের হবে: সংগ্রাম, ভয়, অভাব, অরক্ষিত অবস্থা। কিন্তু যখন তুমি নিজেকে সমৃদ্ধ ভাবো, যখন তুমি মন থেকে ধন্যবাদ জানাও সেই প্রতিটি জিনিসের জন্য যা তোমার কাছে আছে আর প্রতিটি জিনিসের জন্য যা আসছে, তখন তুমি এমন একটা এনার্জি ফিল্ডে প্রবেশ করো যেখানে তোমার বাস্তবতা বদলাতে শুরু করে। তোমাকে আজ থেকে নিজের মনে নিজেকেই এই প্রশ্নটা করতে শুরু করতে হবে যে যদি আমার কাছে সেই সব কিছু থাকতো যা আমি চাই, তাহলে আমি কিভাবে ভাবতাম, আমি কিভাবে চলতাম, আমি কিভাবে বলতাম, আমি কিভাবে সিদ্ধান্ত নিতাম? আর তারপর সেই উত্তরের হিসাবে বাঁচতে শুরু করো। যখন তুমি নিজেকে সেই পরিস্থিতিতে বাঁচতে দেখো, তোমার পুরো চেতনা, তোমার এনার্জি, তোমার চিন্তাগুলো সেই দিকেই ঢলতে শুরু করে। আর এখান থেকেই শুরু হয় অলৌকিক ঘটনা। একটা সময় ছিল যখন জিম ক্যারির কাছে থাকার জন্য ঘর পর্যন্ত ছিল না, কিন্তু প্রতিদিন তিনি নিজেকে একজন সফল অ্যাক্টর হিসাবে অনুভব করতেন। তিনি নিজেকে $10 মিলিয়নের একটা চেক লিখেছিলেন আর তাতে লিখেছিলেন, ফর অ্যাক্টিং সার্ভিসেস রেন্ডার্ড। আর কিছু বছরের মধ্যেই তিনি একটা ফিল্মের জন্য ঠিক ততটাই ফি পেয়েছিলেন। তিনি এটা এমনটার জন্য করেননি কারণ তিনি পাগল ছিলেন, বরং এই জন্য করেছিলেন কারণ তিনি নিজেকে আগে থেকেই সেখানে দেখতে শুরু করে দিয়েছিলেন। তিনি নিজের পরিচয় সেই ব্যক্তিতে বদলে দিয়েছিলেন যা তিনি হতে চেয়েছিলেন। এই প্রিন্সিপাল প্রত্যেকটা মানুষের জন্য কাজ করে। তুমি ছোট শহরে থাকো, এক রুমের ঘরে থাকো বা জীবনের সবচেয়ে খারাপ পরিস্থিতিতেই থাকো, মহাবিশ্বর তাতে কিচ্ছু যায় আসে না যে তোমার বর্তমান পরিস্থিতি কি, তার যায় আসে তোমার বর্তমান এনার্জি কি। তো যখন তুমি এমনভাবে চলো যেমন তুমি ধনী, এমনভাবে বলো যেমন তুমি বিজয়ী, এমনভাবে ভাবো যেমন তুমি সমর্থ, তখন মহাবিশ্ব তোমাকে তেমনই সুযোগ, মানুষ আর পরিস্থিতি দিতে শুরু করে। আর সবচেয়ে বৈষণ্য বিষয় হলো জানো, তুমি এই বদলটা এখনই শুরু করতে পারো। কোনো অনুমতির দরকার নেই, কোনো টাকার দরকার নেই, শুধু তোমাকে তোমার চেতনা বদলাতে হবে। কল্পনা করো যে মহাবিশ্ব একটা রেডিও স্টেশনের মতো, সে সবসময় ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছে আর নিচ্ছে। তুমি যা ভাবো, যা অনুভব করো, তা সব কিছু সেই স্টেশনে একটা সংকেতের মতো যায়। কিন্তু এই রেডিওটাকে টিউন করার সবচেয়ে শক্তিশালী বাটন যদি কোনো হয়, সেটা হলো ধন্যবাদ।
ধন্যবাদ মানে কৃতজ্ঞতা সেই জিনিসগুলোর জন্য যা তোমার কাছে আছে আর সেই জিনিসগুলোর জন্য যা তুমি পেতে চলেছ। মানুষ প্রায়শই ভাবে যে যখন তাদের সাফল্য, টাকা বা ভালোবাসা পাওয়া যাবে তখন তারা খুশি হবে, তখন তারা ধন্যবাদ দেবে। কিন্তু মহাবিশ্বের ব্যবস্থা উল্টো। এখানে তুমি আগে ধন্যবাদ দাও, তারপর সেই জিনিসগুলো পাও। এটা কোনো আবেগপ্রবণ ড্রামা নয়, বরং একটা গভীর এনার্জি প্রক্রিয়া। যখন তুমি ধন্যবাদ অনুভব করো, তখন তুমি সেই এনার্জিতে পৌঁছে যাও যেখানে তুমি এটা বিশ্বাস করো যে তোমার কাছে সব কিছু আছে। আর যখন তুমি এই ভাবনায় বাঁচো যে সব কিছু আছে, তখন সেই একই ভাবনা তোমার জীবনে সত্যি হয়ে ফিরে আসে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই যখন তুমি বলো ধন্যবাদ আমার স্বপ্নগুলোর জন্য, তখন তুমি মহাবিশ্বকে একটা খুব পরিষ্কার সংকেত পাঠাও যে আমি প্রস্তুত, আমি আগে থেকে সমৃদ্ধ, এবার যা দরকার তা আমার দিকে টেনে আনবে। ধন্যবাদ একটা চুম্বকের মতো। এটা শুধু জিনিসগুলোকে তোমার দিকে টানে না, বরং তোমার ভেতর থেকে ভয়, চিন্তা আর অভাবের অনুভূতিকেও মুছে ফেলে। যখন তুমি কোনো জিনিসের জন্য ধন্যবাদ প্রকাশ করো, তখন তোমার মনোযোগ সেটার প্রাপ্যতার ওপর থাকে, অভাবের ওপর নয়। আর যে জিনিসগুলোর প্রাপ্যতার ওপর মনোযোগ দেয়, সে নিজেকে সেই এনার্জি দিয়ে ভর্তি তোলে যার থেকে অলৌকিক ঘটনা জন্ম নেয়। এবার একটা রহস্য জানো? মহাবিশ্বকে সবচেয়ে দ্রুত আকর্ষণ করার অনুভূতি হল সত্যিকারের গভীর ধন্যবাদ। এমন ধন্যবাদ যা শুধু ঠোঁট থেকে নয়, মন থেকে বেরোয়। এমন ধন্যবাদ যা এটা বলে যে আমি জানি যে আমি যা চাই তা আমার জন্য তৈরি, তা আমার পথেই আছে, আর আমি তার জন্য আগে থেকেই কৃতজ্ঞ। যারা জীবনে অসম্ভবকে সম্ভব করেছে তারা সবাই এই ভাবনাটা বুঝত। ওপ্রা উইনফ্রে বলেন যে যদি তোমার কাছে যা আছে তার জন্য তুমি কৃতজ্ঞ না হও, তাহলে তুমি কখনো সেটা পাবে না যা তুমি চাও। অ্যালবার্ট আইনস্টাইন প্রতিদিন নিজেকে ধন্যবাদ দিতেন সেই রহস্যগুলোর জন্য যা তিনি এখনও আবিষ্কার করেননি। এটা কোনো ভাগ্য নয়, এটা সেই কম্পন যা সৃষ্টির তরঙ্গগুলোর ফ্রিকোয়েন্সির সাথে যুক্ত হয়ে যায়। যখন তুমি বলো ধন্যবাদ সেই নতুন ঘরের জন্য, যদিও তুমি হয়তো ভাড়ার একটা ছোট ঘরে থাকছ, তুমি একটা সংকেত পাঠাও যে তুমি সেই ঘরটাকে আগে থেকে স্বীকার করে নিয়েছ, আর মহাবিশ্ব সেটা দেওয়ার জন্য রাস্তা তৈরি করতে শুরু করে। যখন তুমি বলো ধন্যবাদ সেই সম্পর্কের জন্য যা আমাকে পুরোপুরি বোঝে, যদিও তুমি একা থাকো, তখন তোমার এনার্জি সেই ধরনের মানুষকে টানতে শুরু করে যারা সেই অনুভূতির যোগ্য। আর যখন তুমি বলো ধন্যবাদ সেই সাফল্যের জন্য যা আমার, তখন মহাবিশ্ব তোমাকে সেই পরিস্থিতিগুলোর সাথে পরিচয় করিয়ে দেয় যা সেই সাফল্যকে সম্ভব করে তোলে। কিন্তু এখানে একটা শর্ত আছে, ধন্যবাদ থেমে থেমে নয়, প্রতিদিন চাই। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আর প্রতি রাতে ঘুমানোর আগে অন্তত তিনটে জিনিসের জন্য ধন্যবাদ জানাও, যদিও সেগুলো ছোটই হোক। যেমন ধন্যবাদ সেই গরম চায়ের জন্য, ধন্যবাদ আমার শরীরের জন্য যা আজও আমার সাথে আছে, ধন্যবাদ সেই আশার জন্য যা আমার ভেতরে আছে। তোমার ব্রেন কোনো পাথরের দেওয়াল নয় যাকে একবার তৈরি করে দিলে আর তারপর সেটাই রয়ে গেল। তোমার ব্রেন একটা মাসেলের মতো, যেটা তুমি যত বেশিবার রেপিটিশন দিয়ে ট্রেনিং দেবে তত বেশি শক্তিশালী, দ্রুত আর ফোকাসড হয়ে উঠবে।
আজ বিজ্ঞান এটা প্রমাণ করে দিয়েছে যে নিউরোপ্লাস্টিসিটি নামের একটা অসাধারণ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ব্রেন নিজেকে নতুনভাবে গড়তে পারে, নতুন রাস্তা তৈরি করতে পারে আর পুরনো ভাবনাকে ভেঙে নতুন ভাবনাকে জন্ম দিতে পারে। কিন্তু এর জন্য শুধু একটা জিনিস দরকার, নিরন্তর প্রতিদিনের পুনরাবৃত্তি। এবার ভাবো তো, তুমি তোমার পুরো জীবনে নিজেকে কি কি কথা বারবার বলেছ। আমি ফেল হয়ে যাই, এটা আমার দ্বারা হবে না, আমার ভাগ্যই খারাপ, আমি যেমন আছি তেমনই থাকব। প্রতিবার যখন তুমি এই কথাগুলো বলেছ, ভেবেছ বা অনুভব করেছ, তুমি তোমার ব্রেনে একটা নেগেটিভ প্রোগ্রাম ঢুকিয়ে দিয়েছ। আর এই প্রোগ্রাম এখন তোমার অনুমতি ছাড়াই তোমার জীবনকে চালাচ্ছে। কিন্তু ভালো খবর হলো, প্রতিটি প্রোগ্রাম বদলানো সম্ভব। কিভাবে? পজিটিভ রেপিটেশন দিয়ে। প্রতিদিন, প্রতি সকালে, প্রতি রাতে যখন তুমি নিজেকে বলতে শুরু করবে, আমি শক্তিশালী, আমি বিজয়ী, আমি আমার জীবনের নির্মাতা, তখন তুমি তোমার ব্রেনকে একটা নতুন সিগন্যাল পাঠাচ্ছ। এই শব্দগুলো শুধু শব্দ নয়, এগুলো নিউরাল কমান্ডস। তুমি যত বেশিবার এগুলোর পুনরাবৃত্তি করবে, তত বেশি গভীরে এগুলো তোমার মাইন্ডে বসে যাবে। যেমন কোনো কৃষক প্রতিদিন জমি চাষ করে আর একদিন তাতে ফসল ফোটে, তেমনি তোমার চিন্তার চাষ হয়। তুমি যা বোনাও সেটাই জন্মায়। যদি তুমি বারবার নেতিবাচক চিন্তা বোনাও, তাহলে জীবনে ভয়, বিভ্রান্তি আর ব্যর্থতার ফসল জন্মাবে। কিন্তু যদি তুমি রোজ ইতিবাচকতা বোনাও, আত্মবিশ্বাস, সাহস আর ভিশন বোনাও, তাহলে জীবনে সাফল্য আর স্পষ্টতার গাছ জন্মাবে। প্রতিটি সফল মানুষের পেছনে একটা শক্তিশালী পুনরাবৃত্তি লুকিয়ে আছে। মহান খেলোয়াড়রা শুধু এই জন্যেই মাঠে